আপনারা কি জানেন বাংলাদেশের কোন জেলায় ট্রেন ছাড়ার ঠিক দুই মিনিটের মাথায় পরের স্টেশন চলে আসে? আমি বলছি হাওর জনপদ নেত্রকোনার কথা। নেত্রকোনা জেলা শহরের ভিতরে রয়েছে এই দুইটি চমৎকার স্টেশন, একটি নেত্রকোনা মেইন স্টেশন আর এক থেকে দেড় কিলোমিটারের ভিতরেই নেত্রকোনা কোর্ট স্টেশন। সবচেয়ে মজার ব্যাপার হলো, সাধারণত আন্তনগর ট্রেনগুলো জেলা শহরের একটি স্টেশনেই থামে, কিন্তু নেত্রকোনা, মোহনগঞ্জ বা হাওর এক্সপ্রেসের মতো বড় ট্রেনগুলো এই দুইটি স্টেশনেই বিরতি দেয়। অর্থাৎ ট্রেনটি গতি পাওয়ার আগেই পরের স্টেশনে পৌঁছে যায়। বাংলাদেশের রেলওয়ে ইতিহাসে শহরের ভিতরে এত কাছাকাছি দুইটি স্টেশন বড় ট্রেনের বিরতি দেওয়ার এমন উদাহরণ সত্যিই বিরল। মূলত আদালত পাড়া এবং শহরের প্রাণকেন্দ্রে যাত্রীদের ভোগান্তি কমাতে এই বিশেষ ব্যবস্থা। ট্রেন ভ্রমণের এই ছোট্ট কিন্তু অদ্ভুত অভিজ্ঞতাটি আপনি কেবল নেত্রকোনাতেই পাবেন। এক স্টেশন থেকে অন্য স্টেশনে এই দুই মিনিটের যাত্রা যেন নেত্রকোনার এক অন্যরকম ঐতিহ্য।